কালকে তো ঘর আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। তো এই যে বেলা কম্বল গায়ে দিয়ে শোয়া হয়েছিল, এবার তুলতে হবে কম্বল ফম্বল সব গুছিয়ে গেছে। আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে সবজি ফবজি আনতে, সব ফেলা করা আছে, গুছোতে হবে। মাত্র ঝাঁট দিলাম সব, এগুলো আমি গুছিয়ে নিই, আবার পরে আসছি। এই যে বিছানাপত্র পরিষ্কার করা হয়ে গেল, এখানে গুটিয়ে রেখে দিলাম। ছেলে মেয়েদের বিরাস ফিরাস বার করব। আমার যা সব পরিষ্কার করে রেখেছি ঘর দুয়ার, ওই জন্য পরিষ্কার করতে হয়নি কিছুই।
হ্যাঁ,
ছেলে এলে মাছ নিয়ে কী মাছ পেয়েছো?
ইয়ে কালবাস আর তেলাপিয়া। মোজাগুলো আমার পরে দাও, কি ঠান্ডা।
আমি মোজা পরাবো কেন তোমায়?
মোজাটা পরে দাও, মোজাটা পরে দাও।
এই বললে ঠান্ডা নেই, ঠান্ডা নেই, বাইরে ঠান্ডা আবার।
হ্যাঁ, মোজা পরে দাও, মোজা।
চলো দেখি। কালবাউস মাছ, কালবাউস
ও দেশের
অনেক বড় দেশি কালবাউস, বড় বড় তেলাপিয়া দেশি। কী দিয়ে রান্না হবে?
চচ্চড়ি করবো।
বুলেট লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, গরম গরম ভাত।
আরে কি কি সবজি, তেল নুন এটা ওটা কি আনতে হবে চলো, আমি কি করে জানবো?
আমি যেতে পারবো না, আমি ফর্দয় লিখে দেবো কী কী নিয়ে আসবে
তো তাদের লিখে দাও তবে, চলো।
সব কিছু।
তা যেতে পারবো না কেন? তো যাবো তো চলে যাবো কিনে কেটে নিয়ে।
এই হাওয়া দিচ্ছে আর দিচ্ছে, এবার রান্না বান্না
না রান্না বান্না তো ও সবই না আছে, তো তোর কী কী নিয়ে আসতে করতে হবে না।
থাকলেই হবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুলো তুমি, আমি মাছটা বেছে নিই, দিয়ে আবার ওগুলো আনতে যাবো। প্রচুর পেঁচলোন, হাত সাবধানে। বাপরে, দেশে এলে মাছ ফাছ কেটে মজা। অনেক বড় আমাদের উঠুন, এক সাইডে পুরোনা কলতলা এটা আমাদের, একবারে টাটকা মাছ।
এত বড় কালবাউস মাছ দেখাই যায় না। এগুলো রিং পিস করবে তো, গোল গোল
যা করো দেখো, রিং না করে মধ্যেখানে কেটে নাও, করে নাও।
কেটে কাটবো
আরও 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 একটু এদিকে, হ্যাঁ
না, একদম ছোট হয়ে যাবে, রিং পিসই করে নি।
তাই করো, পাতলা পাতলা করবে একদম।
এক্সপার্ট। পেঁচড়ন প্রচুর মাছটা ধরা যাচ্ছে না।
তুই অত বড় বড় পিস করছো হবে নাকি? তাই ওটা ইয়ে করতে হবে, আগে এইটাকে করে নিতে হয়।
আরে এগুলো কাটলেই হয়ে যাবে,
হ্যাঁ
ব্যাপার একই। তাকে এ করে দেবে না, অত কাউকে চিনিও নি কিছু। এই আনিশা, কেটে গেছে হাত। এ আমাদের রান্নাঘরে লাল পেতেটা আছে দে তো মা, কিচেনে আছে দেখ, ওই যে লাল পেতেটা রাখা আছে দেখ। মাছগুলো ধুয়ে নি ভালো করে।
আমরা ঘরে মাম্মা চাচু
কে
কি?
দিদি ঘরেই আছে দেখ, ও পড়তে বসেছে।
না তো দিদি পড়তে বসেনি।
বুঝতে পেরেছে? আজকে তুমি যাও। সব সবজি বাজার করে নিয়ে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি এখানে। এই যে সব করছে, এখানে সব রোদে বসা আছে, রোদ বেরিয়েছে। আনিসার কাছে আমাদের জরিনকে নিয়েছে
ঘুগনি
ঘুগনি।
ছয় জনের
দেখো আমার আদা রসুন বাটা আর রান্না করছি। আর রান্না এখন করাবে, চলো একটু করে সব খেয়ে নাও, খাও।
है ना? হ্যাঁ।
হুম
ট্রেনে ভিডিও বানিয়েছিলেন? হ্যালো গাইস, কি বানিয়েছিলেন?
বাইনেছি তো, মই সব বাইনেছি। চলিয়ে চল,
হ্যাঁ
সব ঘুগনি খাবো, ঘুগনি, গরম গরম ঘুগনি নাকি?
হুম।
গরম গরম ঘুগনি, চলো।
সবাই মিলে গরম গরম ঘুগনি খাওয়া হলো। আর গ্রামের ঘুগনির মানে অন্যরকম একটা স্বাদ। খাওয়া দাওয়া করে এই যে একটু উঠোনের দিকে বেরিয়ে পড়লাম। আমার যা এখানে জায়ের ছেলেকে বোঝাচ্ছে, কাঁদছিল। আর এখানে মুরগিগুলো মশারির মধ্যে বেঁধে রেখেছে। আমাদের এখানে মানে কুকুরে নিয়ে চলে যায় আর কি, তো ওই জন্যে এইভাবে মানুষ করছে মুরগিগুলো। এগুলো সব আমার জায়ের মুরগি। আর এই যে এটা আমাদের হচ্ছে লাচ দরজা। আর পুরো আর কি উঠানেতেই সব জামা কাপড় শুকাচ্ছে। এখন আমরা আবার দুটো যা এসেছি, তাই আরও সব জামা কাপড় বেশি হয়ে গেছে। একটা যা সব সময়তেই থাকে আমাদের বাড়িতে, আর আমরা দুজন এসেছি, এবার তিন জায়ের জামা কাপড় একদম বাড়ি ভর্তি, সবার দুটো তিনটে করে ছেলে মেয়ে। তো এই বলেই সারাদিন কেটে গেল। আবার সন্ধ্যেবেলা চলে এলাম। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন।
রান্না হচ্ছে আমাদের রাত্রিরে, নাই যা। কই জরিন কই আমাদের? এই তো আমাদের জরিন। উই কে গো, আমাদের সব থেকে ঘরের মধ্যে বড় মেম্বার।
বড় মামা ছোট মামা?
না, সব থেকে বড় মেম্বার। নাই নাই জরিন,
এই
এই তো ইয়ে বাবালি বাবালি। এইটাতে রাখো।
আমাদের রাত্রে সব রান্নার তোড়জোড় হচ্ছে এখানে। আর এখানে আমার মেজো যা এই যে চিকেনটা কেটে নিচ্ছে আর কি। আদা রসুন ছিলে রাখা আছে, আদা রসুনগুলো সব পিষে নিতে হবে। একবারে অনেকটাই আদা রসুন ছিলে নিয়েছি, মিক্সিতে পিষে রাখবো বলে বারবার এখন রোজকেরই দরকার হবে আর কি, তাই বারবার কতবার শিলে বাটবো, তাই একদম পিষে রেখে দেবো। আর এখানে চিকেন কাটা হচ্ছে। এরপরে আমার শাশুড়ির একটা হাঁস ছিল, ওই হাঁসটা জবাই হয়েছে, তো ওই হাঁসটা রান্না হবে। আর এখানে চিকেন হবে। আর শাশুড়ির জন্যে তো ভাত হচ্ছিলো, দেখলেন একটা ছোট্ট মতো হাঁড়িতে শাশুড়ি ভাত খাবে, আর আমরা সবাই খাবো পরোটা। পরোটা, হাঁসের মাংস, চিকেন কষা। আর শাশুড়ি যদি রুটি খায় রুটি খাবে, ওনার ইচ্ছা। তো এইভাবেই চলছে আমাদের রান্নার আয়োজন।
এই যে আমাদের হাসমিনা, আনিশা কোথায় গেল?
এই তো কালো মেয়ে, বেশ
আমাদের হাসমিনা কোথায় গেল?
আসবি না এই তো।
গোলগাপ্পেওয়ালা এসছে, আমরা গোলগাপ্পে খেতে যাচ্ছি। এই যে এটা আমাদের আসমিনা, আমার মেজো দেওরের বড় মেয়ে এটা। চলো, তোর মা কই গেছে? আমার মেজো যা ফুচকা খাওয়াবে আমাদের কিন্তু। এ রোশনা এসো গো,
বড় মা, মা একে ভিডিও করো।
ওইখানে একটা যা আছে। এই যে এটা আমাদের আফরিন, আমাদের জরিন, এই যে আমার মেজো যা আসছে। আমাদের এখানে মোটেই ঠান্ডা নেই।
হাসমিনাকে একটা দিবে।
চলো সবাই ফুচকা খাবো।
ওর মা পছন্দ হচ্ছে না। হ্যাঁ
কই হাই একে হাসমিনাকে ডাকলি? লাইন লাগা। এই যে এখানে ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, সবাই খাবো লাইন ধরে।
তোমার কোলে থাকতো না, তোমাকে দেখে দেখে ভালো থাকছে।
দাঁড়াও, আমি সবাই চপ্পল পরেছে, আমি পরিনি।
পা থেকে
বাবা অন্ধকার হয়ে গেছে ঘুরে ঘুরতে।
এই পাঁচজন আছে তো।
মা তুমি খাবে না?
এ যত লাইট পড়ছে না, জরিন কেমন দেখছে দেখো কে। এটা আমাদের জলিন তো। উ বাবালি, ঠান্ডা ঠান্ডা নেই এখানে, ঠান্ডা নেই। হ্যাঁ এই তো গোলগাপ্পে
ওমা হাসিনা চলে গেল না? আসছে
আসছে আসছে হাসমিনা আসছে বেটা। দেখি কেমন আলুটা মাখা হচ্ছে।
ওরা না গরমে খাবো না।
আ পানি কেন রে, কেন?
আমি অত কিছু সন্ধ্যাবেলা খেয়েছি, মা বলছে পেটে যন্ত্রণা হবে।
একটা দুটো খেলে কিচ্ছু হবে না, একটা কি দুটো খা, ওকেও একটা দিবি তো কিচ্ছু হবে না।
ইয়ামিন
ওকে শুধু একটা শুকনো দিতে বলো, একটা শুকনো দাও তো।
হ্যাঁ ঠিক আছে চলো আই আমিন চলে। সব আমাদের ঘরে সাঙ্গপাঙ্গ, এখন সবাই নেই তবু অনেক খালি আছে।
ওমা এই সামনে আন্টিটা কোথায় গেল?
লে জরিন লে, এই এই জরিন বলছি কি আফরিন,
তোমাকে পাতা
হাসমিনাকে একটু দিচ্ছি দাঁড়া। হাসমিনা
এ হাসমিন এদিকে আয় রে।
পানি
আকাশ এক
পানি কই পানি
পানি চাইবো আবার।
সবাই মিলে ফুচকা খেয়ে চলে এলাম। আসার পরে এই যে রান্না বান্না হচ্ছে, আমার মেজো যা রান্না করছে। এটা হচ্ছে মুরগির মাংস, ব্রয়লার চিকেন, আর এটা হচ্ছে হাঁসের মাংস। তো রাতে হাঁসের মাংস মুরগির মাংস একদম খাওয়া দাওয়া জমে যাবে। বাচ্চারাও সবাই হাঁসের মাংস খেতে চায় না, তাই মুরগির মাংস হচ্ছে, দুরকমই হচ্ছে। সবাই সব জিনিসটা পছন্দ করে না আর কি।
তো সেইভাবেই বাচ্চাদের হিসেবে রান্নাবান্না হয় বেশিরভাগ, তো সেই হিসাবেই হচ্ছে। আর এখানে সব বাচ্চারা একসাথে হয়েছে, তো সবাই আনন্দ ফুর্তি করে খেলা করছে। আর আমাদের এখানকার মতো তো গ্রামে অত ঠান্ডা নেই, হালকা ফুলকা ঠান্ডা, তো সবাই বাইরেতেই খেলা করছে আর কি। আর ছোটো দিনের বেলা সন্ধে হয়ে যাচ্ছে, আর কি করবে বলুন।
আমাদের রাত্রিরে আজকে আমাদের রাত্রিরের খাবার হাঁসের মাংস ভুনা,
তো এখানে আমি আবার রুটি করতে বসে পড়েছি, এই যে রুটি হচ্ছে।
চিকেন।
ব্রয়লার চিকেন ভুনা, রুটি আর ভাত। আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে সব।